সেদিন টিডব্লিউএস নিয়ে বিশাল বড় একটা ভিডিও বানাইছিলাম, ভাবছিলাম প্রচুর গালি খামো, আসলে গালি খাই নাই। মানুষ কমেন্টে বলতেছিল Anker soundcore টিডব্লিউএস কই এই লিস্টের মধ্যে। এই যে Anker R fifty I N C, এইটা তেত্রিশশো নব্বই টাকা বাংলাদেশে দাম, আঠারো মাসের ওয়ারেন্টি সহ, অ্যান্ড ডেক্সিম্পো ইন্টারন্যাশনাল সেল করতেছে।
তাতে আমার কি? এটা তেমন কি আছে?
আরে ভাই, সাউন্ড কোর লেভেলের সাউন্ড এক্সপিরিয়েন্স আছে। ইউজুয়াল সাউন্ড কোর বাডসের মতন এটা সাউন্ড একটু bass forward, sound stage warmer টোনের, মানে লোয়ার টোনগুলো ভালো শোনা যায়, and instrument and vocal separation বেশ ভালো। তারপরে এএনসি অন রাইখে আপনি পাঁচ ঘন্টার মতন, সাড়ে পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ পাবেন বাডসগুলো থেকে। অ্যান্ড এএনসি অফ করে ইউজুয়ালি যদি ওই যে সত্তর আশি পার্সেন্ট সাউন্ড দিয়ে শুনেন তাহলে আট ঘন্টার মতন প্রায় ব্যাকআপ চলে যায়। So the backup is good.
App support নেই?
আছে তো সাউন্ড কোর অ্যাপ, অনেকগুলো প্রিসেট সহই, অ্যান্ড পাশাপাশি আইপি এক্স ফাইভ রেটিং আছে। সো পানির টুকটাক ঝাপটা থেকে কোনো ভাই প্যারাই নাই, এই দিকে ক্লিয়ার আছে। আরে করতাছস কি ভাই, এটা তো খালি বার্ডসগুলো হচ্ছে পানির ঝাপটা থেকে ক্লিয়ার, তুই কেস চুবাই লাইতাছস।
লাভ কি? কেস দেখে মনে হচ্ছে স্ক্র্যাচ করবো।
ভাই লাভ আছে, এই কেসটা স্ট্যান্ডের কাজও করে, কেসটা ফোন স্ট্যান্ডের কাজও করে। আপনি ভার্টিক্যালি এবং হরিজন্টালি দুইভাবেই আপনার ফোন রাখতে পারবেন এই কেসের ব্যাক সাপোর্ট দিয়ে। অ্যান্ড কেসে বার্সগুলোর যে ম্যাগনেটিক পোল সেটা ভালোই স্ট্রং। আর মেইন জিনিস minus forty two D B A N C, বেশি অ্যাগ্রেসিভও না, একদম লুথাও না। এটার এএনসিটা অ্যাকচুয়ালি জোস ভাই। আর কল কোয়ালিটি কই যাস?
আমরা এখন কল টেস্ট করতেছি Anker R fifty L C এর আউটডোরে। এন্ড আপনি যখন কলে কথা বলবেন, আপনার অপর পাশের মানুষটা ঠিক এমনটাই শুনবে।
এবার তাইলে বল কিনবি?
হ্যাঁ, জানাইতেছি জানাইতেছি, দুই মিনিট সময় দে।
না ভাই জানাই তো না, সোজা কিনা fail. Anker dot com dot B D থেকে কিনবি, রিসিভ করার সময় ডেক্সিম পরে নীল সিল দেখে কিনবি, তাহলে আঠারো মাসের ওয়ারেন্টিটা পাবি।